অবধি সেই লীলা করে গোরা রায়। কোন কোন ভাগ্যবান সে লীলা দেখিবারে পায়। নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে মধ্যরাতে নক্তকালে আমার গৌর হরি পুরবের ভাবে বিভোর হয়ে শ্রীবাস অঙ্গনে নাচিতেছে। আমার গোরা নাচে। কে নাচে? গোরা নাচে। গোরাকে গোবিন্দের গো, রাধার রায়, দুইয়ে মিলে গোরা। অর্থাৎ রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে গোরা। কলিজীবের ভজনেরও গোড়া তিনি। গোড়া মানে আদি মূল। ভজনে যদি উপরে উঠতে হয় আগে গোড়া ধরো, গৌরের চরণ আগে ধরো। এই জন্যে তার নাম গোরা। গোরা নাচে, নাচিতেছে। হেমদণ্ড বাহু তুলে পুরবের ভাবে বিভোর হয়ে আমার গৌর হরি নাচিতেছে। নাচতে নাচতে দিক বিধি নাহি জানে, নাচিতে নাচিতে
গৌরবর্তী
এদিকে আসো।
দিক বিধি নাহি জানে নাচিতে নাচিতে
গৌরবার
দিক বিধি নাহি জানে এ নাচিতে না নাচিতে। গৌরমার দিক বিধি ওরে নাহি জানে
হরি বলে কাঁদিতে কাঁদিতে
আর চাঁদ মুখে
মা
হরি বলে রে কাঁদিতে কাঁদিতে চাঁদ মুখে হরি বলে কাঁদিতে কাঁদিতে। চাঁদ মুখে।
গৌর হরি কখনো নাচে, কখনো কাঁদে, আপনি নেচে জগত নাচায়, আপনি কেঁদে জগত কাঁদায়। উচ্চ স্বরে কাঁদে প্রভু, জীবের লাগিয়া চেতন করান জীবকে মধুর কৃষ্ণ নাম দিয়া। অচেতন জীব আমি ঘুমিয়ে আছি, শুধু চেয়ে থাকলেই জেগে থাকা হয় না। ভগবানকে ভুলে থাকাই ঘুমিয়ে থাকা। আমি যখন ভগবানকে ভুলে যাই তখনই আমি ঘুমিয়ে যাই। আমার ঘুমন্ত চেতনাকে জাগাবার জন্যে গৌর হরি নিজেই জেগে কখনো কাঁদে, কখনো নাচে। হে কলিহতজি, তোমরাও কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। গৌর আমার কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন কমল জলে ধারা ধারায় ধরা ভাসালো। গৌর কাঁদে, আমাদেরও বলে তোমরাও কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। যত কৃষ্ণ বলে কাঁদতে পারবে, গোবিন্দ কৃপা তোমার তত তাড়াতাড়ি হবে। আমি কাঁদতে জানি না, কৃষ্ণ বলে আমি কাঁদি না, মোহ মায়ার কান্না কাঁদি, কৃষ্ণ বলে কাঁদি না। যে যাকে বেশি ভালোবাসে তাকে হারিয়ে তত দুঃখ হয়। আমি যদি গোবিন্দকে ভালোবাসতাম, তাকে হারিয়ে আমার কান্না আসত। তাকে তো ভালোবাসি, ভালোবেসেছি। অনিত্য সংসার, স্ত্রী পুত্র পরিবার পরিজন, এই জন্য তাদের দুঃখে আমি কাঁদি। কিন্তু এ ভালোবাসা তো সঠিক নয়, এই ভালোবাসা চিরস্থায়ী নয়, এ ভালোবাসা স্বার্থের ভালোবাসা, এই ভালোবাসা সঠিক নয়। ভালো যদি বাসতেই হয়, আমার গৌরকে ভালোবাসো, আমার গোবিন্দকে ভালোবাসো। কাঁদতেই যদি হয় একবার গৌর বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। এই মোহমায়ার জগতে মোহমায়ার কান্নাকে কোনো লাভ হবে না, দুফোঁটা নয়নের জল গৌরের চরণে দিতে হবে। তাই গৌর নিজেই কাঁদলেন। তিনি কেঁদে কেঁদে কি দিলেন? কলিজীবকে দিলেন কি? গোলকের প্রেম দিল সবারে যাচি আ।
ও সেই গোলকের প্রেম ওরে দিল সবারে যাচিয়া। ও সেই গোলকের প্রেম ধন ও দিল সবারে সবারে যাচি যাচিয়া। ও সেই গোল।